হাজী সাহেব, এখানে কি গুনতেছেন?
টাকা গুনছি।
কি করবেন টাকা দিয়ে আপনি?
টাকা তো আমি যাকাত দিচ্ছি, যাকাত দেবো।
তো এবছর কত টাকা যাকাত দিচ্ছেন আপনি?
কত? এই যে দশ লক্ষ, দশ লক্ষ হবে
দশ লক্ষ টাকা। কত বছর ধরে আপনি যাকাত দিচ্ছেন?
মিনিমাম। দশ বছর, দশ বছর হবে।
দশ বছর। দশ বছরে এভারেজ কত টাকা হবে?
দশ বছরে দশ লক্ষ হলে তো এক কোটি টাকার মতো হয়।
এক কোটি টাকা হবে। আচ্ছা, তো আমি আপনাদেরকে এই যে টাকা দিচ্ছেন এক একজনকে কি আপনি দশ লক্ষ টাকা একজনকে দিয়ে দিবেন না সবাইকে বন্টন করে দিবেন?
হ্যাঁ, সবার সাথে মিলিয়ে দেবো না, এটা একজন।
সারা গ্রামে বন্টন করবেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমি আপনাকে এই যাকাত বন্টনের যে পদ্ধতিতে যাকাতের টাকা দিচ্ছেন এটা হচ্ছে আপনার ভুল পদ্ধতি।
মানে ভুল এটা, শুদ্ধটা কেমন হবে?
হ্যাঁ, এটা ভুল আপনার পদ্ধতি। যে আপনি তো দিচ্ছেন এটা অন্যকে দেখে দেখে দিচ্ছেন যে আপনার পাশের একজন এভাবে সবাইকে বিলীন করে দিচ্ছে, এই দেখা দেখি তো আপনি দিচ্ছেন, আপনার এটা ভুল পদ্ধতি।
হ্যাঁ বলেন।
তাহলে শুনেন এটা সঠিক পদ্ধতি কি। এই যে ধরেন দশ বছর থেকে আপনি এক কোটি টাকা সবাইকে দিলেন, একজনকে এক হাজার, দুই হাজার, পাঁচশো, দশ হাজার, পাঁচ হাজার করে দিলেন, বলেন তো এই দশ বছরে কয়জনকে আপনি ধনী করেছেন? যাকাত দেওয়ার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই যাকাতের টাকা দিয়ে একজন অসহায়কে তাকে প্রভাবশালী করা। আপনি যে এক হাজার দুই হাজার করে দিচ্ছেন, বলেন তো এই এক হাজার দুই হাজার পাঁচ হাজার দিয়ে সে কি করবে? সে জীবনে উন্নতি করাতে পারবে? পারবে না। কিন্তু এই দশ প্রতি বছর যে আপনি দশ লক্ষ টাকা দেন, এই দশ লক্ষ টাকা যদি দশজন গরিবকে আপনি দিতেন, তাহলে দশজন গরিব লোক একটা দোকান খুলে বা যে কোনো ব্যবসা করে সে একটা আয় উন্নতি করে, সে প্রভাবশালী হয়ে সে আজকে এই দশ বছরে অন্তত দশজন আপনার দশ দশে একশো জন অসহায় লোক আজকে প্রভাবশালী, সেও জাকাত দিত। জাকাত দিতে পারছে না কেন? আপনার মতো জাকাত দেনেওয়ালা একশো টাকা দুশো টাকা করে দেওয়ার কারণে সমাজে কোনো অসহায় লোক ধনী হচ্ছে না, প্রতি বছর তারাই জাকাত নিচ্ছে। আপনি যদি একজনকে এক লক্ষ টাকা করে দশজনকে দশ লক্ষ টাকা দিতেন আজকে, এই যে আপনার সামনে কয়েকজন জাকাত নিতে আসছে, তাদেরকে যদি আপনি এক লক্ষ টাকা করে দিতেন বা আপনার সম্পূর্ণ জাকাতের টাকা একজনকে দিয়ে দিতেন, তাহলে আগামী বছর সে আর কখনো জাকাতের টাকার জন্য হাত পাতত না। এই জন্য এখন আপনি বলুন, আপনার এই একশো টাকা পাঁচশো টাকা করে জাকাত দেওয়া হচ্ছে, ঠিক হচ্ছে কিনা?
হ্যাঁ, তো আপনি যেটা বলছেন কি।
তাহলে দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্য, আপনারা যখন জাকাত দিবেন, যারা প্রভাবশালী তাদের উদ্দেশ্যে মেসেজ হচ্ছে, আপনারা জাকাত দেওয়ার সময় যদি আপনার বাজেট এক লক্ষ টাকা থাকে, এক লক্ষ টাকা একশো জনকে দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি মাত্র একজনকে এই এক লক্ষ টাকা আপনি জাকাত দিয়ে দিবেন। আশা করা যায় আপনার এই এক লক্ষ টাকা যদি একজন অসহায়কে দিয়ে দেন, তাহলে আপনার দিন শেষে দেখা যাবে যাকে আপনি এবছর জাকাত দিচ্ছেন, আগামী বছর সে প্রভাবশালী হয়ে সেও জাকাত দিবে। এই জন্য বর্তমান যুগ উপযোগী জাকাত যারা দেয় তাদেরকে আমরা না বলি, ইসলামের সঠিক জাকাত দেওয়ার পদ্ধতিকে আমরা ফলো করি, ইনশাল্লাহ সমাজে শান্তি বিরাজ করবে। ধন্যবাদ। দর্শকদের শেয়ার করে আপনাদের টাইমলাইনে রাখবেন।